বন্ধুরা, আজকের ভিডিওটা দেখলে আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। একজন মুখ্যমন্ত্রী কেমন করে নিজের দায়িত্ব থেকে পিঠ বাঁচানোর জন্য প্রকাশ্যে প্রলাপ বকতে পারেন, তা না দেখলে বিশ্বাস হবে না। দিদির ভাষণ শুনে মনে হলো উনি আর হুঁশে নেই, একদিকে নাটক আর একদিকে মিথ্যা, মাঝখানে উন্মাদনের মতো বক্তব্য। চলুন এক এক করে সব কিছু খুলে ফেলি।
CPM has to answer why he is cancelling all this list.
Mamata Banerjee কি বললেন? আমি তো করিনি, সরকার করেছিল, আমি তো চাকরি দিয়েছিলাম, আমার সরকার চাকরি দিয়েছিল। দেখো কাণ্ড, আপনি মুখ্যমন্ত্রী অথচ আপনি বলছেন আমি করিনি, সরকার করেছে। তাহলে আপনি কে? আপনি কি অতিথি শিল্পী? চাকরি যখন দিয়েছিলেন তখন ক্রেডিট নিয়েছিলেন আপনি, কৃতিত্ব আপনি নেন। আর যখন 26,000 চাকরি বাতিল হলো আপনি কি বললেন? আমি তো কিছুই করিনি। এটা কি পালিয়ে যাওয়ার নামান্তর না নির্লজ্জতার রেকর্ড ভাঙা নতুন চেষ্টা? এরপর নেতাজির নাম ভাঙিয়ে কি বললেন? ভুল হতেই পারে। নেতাজি বলেছিলেন ভুল করাটাও একটা অধিকার। ভুল মানে কি? এটা পরীক্ষার খাতায় বানান ভুল না দিদি, এটা 26,000 পরিবারের জীবন মরণের প্রশ্ন। আপনি ভুলের নামে হাজার হাজার মেধাবী ছেলেমেয়ের ভবিষ্যৎ ছিনিয়ে নিয়েছেন, আর নেতাজিকে টেনে এনে নিজের অপরাধ ঢাকার চেষ্টা করছেন। নেতাজির নাম আপনার মুখে মানায় না দিদি। দিদি আরো বললেন, আমরা তো সবাইকে ডেকেছি, যার ইচ্ছে হবে শুনবে, যার ইচ্ছে হবে বর্জন করবে। এই কথা শুনে হাসি পায়, সত্যি হাসি পায়। আপনার সরকারের বিরোধিতা করলে পুলিশের লাঠি চলে, কর্মীদের নামে কেস হয়, চাকরি চলে যায়, আর আপনি বলছেন যার ইচ্ছে হবে শুনবে। এই দেশে এখন ইচ্ছে মতো কথা বলাটাও আপনার দয়ায় নির্ভর করে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আর তা হলো মমতা ব্যানার্জি কি বললেন? তিনি বললেন কিন্তু মনে রাখবেন, মানুষ যখন বিপদে পড়ে তখন ধৈর্য সহকারে কথা শুনতে হয়।
কিন্তু মনে রাখবেন, মানুষ যখন বিপদে পড়ে তাকে ধৈর্য ধরে শুনতে হয়।
তার মানে মমতা ব্যানার্জি এই রাজ্যের সাধারণ মানুষদের যে বিপদে ফেলে দিয়েছেন তা তিনি স্বীকার করছেন। বন্ধুরা, এর পরে আর কি বলার থাকতে পারে? মমতা ব্যানার্জির কি তাহলে ন্যূনতম লজ্জাবোধ আছে? বরং তিনি 32 পাটি দাঁত বের করে বেলজ্জার মতো কি বললেন? যাদের টার্মিনেট করা হয়নি তারা কাজে যান। এটা সবচেয়ে বড় ধোঁকা বন্ধু। কোর্ট অযোগ্য বলেছে, সিবিআই চার্জশিট জমা দিয়েছে, দুর্নীতির পাহাড়ের নিচে চাপা পড়ে আছে নিয়োগ, আর আপনি বলছেন কাজে যান। আপনি মানুষকে বিপদে ঠেলে দিয়ে, ফাঁদে ফেলে দিয়ে ছেড়ে দিচ্ছেন। তারপর নাটকীয় ভঙ্গিতে বললেন, আমার plan A ready, B ready, C ready, deo ready, এমনকি ইও রেডি। <laughs> আপনার কথা তো মনে হয় একটা ওয়েব সিরিজের স্ক্রিপ্ট পড়ছেন। মানুষ চাকরি হারিয়ে ভেঙে পড়েছে আর আপনি প্ল্যান রেডি নিয়ে রাজনীতি করছেন। বন্ধুরা, এই রাজ্যে এখন যে নাটক চলছে এর নাম মমতা ব্যানার্জি প্রেজেন্টস ধোকা the series. সব শেষে কি বললেন? আমি আবার ডাকবো। আপনি ডাকবেন, আবার নাটক করবেন, আবার চাকরি দেবেন। এই খেলা তো অনেক পুরনো, মানুষ এখন সবটা বুঝে গেছে। আজ শুধু প্রশ্ন, আপনার এই নাটকের শেষ পর্ব ঠিক কবে আসবে? তবে এই রাজ্যের মানুষ শেষ পর্বের ডেট, তারিখ, সাল সব কিছু ঠিক করেই রেখেছে, শুধু সময়ের অপেক্ষা। বন্ধুরা, আমি দীপক সূত্রধর, তোমার দীপক। আমি চটি চাটতে আসিনি, কারো দালালিও করব না, সত্য কথা বলবো, তোমার জন্যই বলবো। বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমার মনে প্রশ্ন তোলে, তোমার রাগ জাগায়, তবে শেয়ার করো, ছড়িয়ে দাও, কারণ সত্য ছড়ালে তবেই অন্যায় ভয় পাবে, অন্যায় কেঁপে উঠবে। আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আপনার কমেন্ট আমার শক্তি। নমস্কার।